বন্ধুরা, আমরা এইচ ওয়ান এইট এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে দেখাই। বক্সের মধ্যে কি গিয়ে পাচ্ছেন, এরকম বক্সের মধ্যে থাকবে। তবে ছবিটা দেখে মনে হচ্ছে খুব কালারফুল হতে চলেছে ড্রোন ক্যামেরাটি। সো আমরা এখন আনবক্সিং করতেছি। আনবক্সিং করতে সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে গেছেন। এই ক্যারি ব্যাগের মধ্যে করে সব জায়গায় আপনারা ড্রোন ক্যামেরাটি বহন করতে পারবেন, নিয়ে চলে যেতে পারবেন যে কোনো জায়গায়। এই যে আমরা এটা খুলে ফেলবো এখন। আর ফাইনালি দেখেন, একটা, দুইটা, তিনটা। ভাই দেখছেন ব্যাটারিগুলো কত মোটা মোটা, কত মোটা ব্যাটারি, কত বড় ব্যাটারি। ভাই এটা ব্যাটারি ভরপুর। এই যে ফ্লাইমোর কম্বো, তিনটা ব্যাটারি সহকারে। আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি, বাংলাদেশে যারা ড্রোন ক্যামেরা বিক্রি করে কেউ তিনটা ব্যাটারি দিবে? এখন পর্যন্ত কেউ দিবে না বাংলাদেশে, শুধু আমরা দিচ্ছি এই ড্রোনের সাথে তিন তিনটা ব্যাটারি। তাহলে বন্ধুরা এই ড্রোন কিনবেন না কি ড্রোন কিনবেন? এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে। এই যে চারটা পাখা ফ্রি আছে, চার্জিং কেবল আছে, ওগুলো থাক, ওগুলো আপনারা জানেন কি কি ফ্রি থাকে। আপনারা এই যে রিমোটটা দেখেন, রিমোটটা একদম গেমিং রিমোটের মতো, মনে হচ্ছে একটা গেম খেলা জয়স্টিক এইরকম দেওয়া হয়েছে। সো মানে এত সুন্দর ডিজাইন করা হয়েছে, আসলে অস্থির লেভেলের ডিজাইন করা হয়েছে ড্রোন ক্যামেরাটি। মানে অনেক আছে রিমোট আছে, দেখতে অজঙ্গ লাগে, আর রিমোটটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। দেখছেন বাটনগুলা কি ডিজাইন, হ্যাঁ এটা মানে ড্রোনের জন্য স্পেশাল ভাবে এটা ডিজাইন করা হয়েছে। তারপরে আমি ড্রোনটা দেখাচ্ছি, বাস। ওরে ভাই, সামনের ক্যামেরাটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা, দেখছেন কত সুন্দর, gimbal system camera, brushless motor. আর ড্রোনটা দেখেন একদম ঝকঝক চকচক করতেছে। দেখেন আমি ফোল্ডেবলটা খুলে নিলাম, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন। এখানে যে একটা পেস্ট কালার দেওয়া আছে না, এই কালারটা ডানার সামনে দেওয়া আছে, প্রত্যেকটা ডানার সামনে দেওয়া আছে। আমি এখান থেকে একটা ব্যাটারি, আপনি কত ব্যাটারি চার্জ শেষ করবেন? যাদের ব্যাটারি বেশি চার্জ দরকার, একটা চার্জ শেষ হবে আর একটা লাগাবেন, আর একটা চার্জ শেষ হবে আর একটা লাগাবেন। এই যে একটা ব্যাটারি চার্জ দিয়ে দিয়ে এই যে পাওয়ার সুইচটা অন করে নেব। এই যে ইন্ডিকেটর লাইট জ্বলতেছে কিন্তু এদিক দিয়ে, যেটা দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। নিচে কিন্তু ইন্ডিকেটর লাইট আছে, রেড কালার, তারপরে গ্রিন কালার, দেখছেন? তাহলে এই ড্রোন ক্যামেরাটি মাথার উপরে সেন্সর দেওয়া হয়েছে, দেখেন এটা কোনো গাছ পাশে ধাক্কা খাবে না। আর মোটরগুলো দেখেন কত ঝকঝকা চকচকা প্রিমিয়াম। এই যে মোটরের মধ্যে দেখছেন পিতলের মোটর, এইসব মোটর জিন্দিগিতেও নষ্ট হয় না, লাইফ টাইম গ্যারেন্টি। আপনারা অনেকে তিন হাজার চার হাজার টাকা দিয়ে ডিসি মোটরের ড্রোন কিনেন, আর ডিসি মোটর কিন্তু অতিরিক্ত উড়ালে পুড়ে যায়, আর এটা লাইফ টাইম গ্যারেন্টি, কিচ্ছু হবে না। এই ড্রোন ক্যামেরাটা এখন উড়াবো, এখন ভিডিও কোয়ালিটি দেখাবো আপনাদের মাঝে, চলেন।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন ড্রোনটা খুবই সুন্দরভাবে আকাশে এখন উড়ে যাবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ফ্লাই করছে এইচ আঠারো এই ড্রোনটি, কারণ এই ড্রোনটির সঙ্গে তিন তিনটা ব্যাটারি একদম ফ্রিতে থাকছে।
অস্থির অস্থির, ওয়াও, অসাধারণ, কি ড্রোন মাইরি,
আর ড্রোনটার যে আপনার কোয়ালিটিটা হাই কোয়ালিটি এবং ড্রোনটা এত উপরে উঠবে যে আপনারা কল্পনাও করতে পারেননি।
একদম সেটা
দেখতে পাচ্ছেন অনেক উপরে উঠে গেছে ড্রোনটা এবং অসাধারণ চমৎকার সাউন্ড।
কত ঠিক আছে।
এবং ড্রোনটা আপনারা আমি জুম করছি, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক দূরে চলে গেছে এই ড্রোনটা।
এর আগেও আমরা এই ড্রোন ভিডিও করেছি।
আর এই ড্রোনটার দাম আমরা নিচ্ছি মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন এইচ আঠারো এই ড্রোনটি অবশ্যই আমাদের স্ক্রিনটার নাম্বারে কল করবেন। লাস্টে যে নয়শো পঁচিশ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারবেন, প্রোডাক্ট দেখতে পারবেন এবং কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
কররা কররা।
অসাধারণ চমৎকার বিউটিফুল এইচ আঠারো এই ড্রোনটা আমরা বিক্রি করে থাকছি এবং এটা রেঞ্জ হবে আপনার চার কিলোমিটার, এটা রেঞ্জ চার কিলোমিটার, তিনটা ব্যাটারি হবে এবং এটা one one return button option আছে, এটা ওয়ান রিটার্ন করতে পারবেন।
আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া আছে, সবাই দেখে আসবেন।
এটা আপনি যত দূরে যাক না কেন আপনি রিটার্ন অপশনে চাপ দিলে ড্রোনটা চলে আসবে, কোনো সমস্যা নাই। আর ড্রোনটা খুবই ভালোভাবে ফ্লাই করতে পারবেন। Thank you সবাইকে, ধন্যবাদ।